আমার ভাইকে তাহলে তুমি চাকরি দিয়েছো?
হ্যাঁ, শুধু তোমাকে পাওয়ার আশায়।
টনি!
আরে আরে, পড়ে যাবো তো।
ভাই, কথাটা মনে থাকে জানে।
ভাইকে চাকরি দেওয়ায় রীতি টনির প্রেমে পড়ে যায়। তাহলে কি হতে চলেছে বোনের ভালোবাসা নাটকে 3 নাম্বার পর্বে? বন্ধুরা, 3 নাম্বার পর্বে আমরা দেখতে পাবো টনি এবং রীতির বিয়ে হয়েছে। কারণ 2 নম্বর পর্বে আমরা দেখেছি রীতি এবং টনি একে অপরকে অনেক ভালোবাসে, কারণ রীতির ভাইকে টনি চাকরি দিয়েছে, যার জন্য রীতি টনির প্রেমে পড়ে যায়। অপরদিকে টনি রীতির ভাইকে চাকরি দেওয়ার কারণ হচ্ছে রীতিকে টনি অনেক ভালোবাসে। বন্ধুরা, 3 নম্বর পর্ব কোথায় আপলোড করা হয়েছে, আমি কোথায় দেখতে পেলাম টনি এবং রীতির বিয়ে হচ্ছে 3 নম্বর পর্বে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনি যদি বোনের ভালোবাসার নাটক প্রেমিক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা হতে চলেছে আপনার জীবনের সেরা ভিডিও। তাই দেরি না করে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, বোনের ভালোবাসা নাটকের 1 নম্বর পর্বে অনেক জনপ্রিয়তা পাওয়ার কারণে পরিচালক 2 নম্বর পর্ব করেন আর 2 নম্বর পর্বে তুমুল জনপ্রিয়তা পায়। তার জন্য বোনের ভালোবাসা নাটকের পরিচালক 3 নম্বর পর্বের শুটিং করতেছেন। অতএব 3 নম্বর পর্ব খুব তাড়াতাড়ি আপলোড করা হবে। তবে আমার জানা মতে 2 নম্বর পর্ব থেকে বোনের ভালোবাসা নাটকের শেষ করা হয়। তাই বোনের ভালোবাসা নাটকের 3 নম্বর পর্ব না আনা হলেও বোনের ভালোবাসা নাটকের অন্য একটি সিজন আনা হবে। ভাইকে চাকরি দেওয়ায় রীতি টনির প্রেমে পড়ে যায়। তাহলে কি হতে চলেছে বোনের ভালোবাসা নাটকে 3 নম্বর পর্বে? বন্ধুরা, 3 নম্বর পর্বে আমরা দেখতে পাবো টনি এবং রীতির বিয়ে হয়েছে। কারণ 2 নম্বর পর্বে আমরা দেখেছি রীতি এবং টনি একে অপরকে অনেক ভালোবাসে, কারণ রীতির ভাইকে টনি চাকরি দিয়েছে, যার জন্য রীতি টনির প্রেমে পড়ে যায়। অপরদিকে টনি রীতির ভাইকে চাকরি দেওয়ার কারণ হচ্ছে রীতিকে টনি অনেক ভালোবাসে। বন্ধুরা, 3 নম্বর পর্ব কোথায় আপলোড করা হয়েছে, আমি কোথায় দেখতে পেলাম টনি এবং রীতির বিয়ে হচ্ছে 3 নম্বর পর্বে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনি যদি বোনের ভালোবাসার নাটক প্রেমিক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা হতে চলেছে আপনার জীবনের সেরা ভিডিও। তাই দেরি না করে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, বোনের ভালোবাসা নাটকের 1 নম্বর পর্বে অনেক জনপ্রিয়তা পাওয়ার কারণে পরিচালক 2 নম্বর পর্ব করেন আর 2 নম্বর পর্বে তুমুল জনপ্রিয়তা পায়। তার জন্য বোনের ভালোবাসা নাটকের পরিচালক 3 নম্বর পর্বের শুটিং করতেছেন। অতএব 3 নম্বর পর্ব খুব তাড়াতাড়ি আপলোড করা হবে। তবে আমার জানা মতে 2 নম্বর পর্ব থেকে বোনের ভালোবাসা নাটকের শেষ করা হয়। তাই বোনের ভালোবাসা নাটকের 3 নম্বর পর্ব না আনা হলেও বোনের ভালোবাসা নাটকের অন্য একটি সিজন আনা হবে।